আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে রেডিমেড ড্রেস দেখাবো, তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-এর 61 62 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটা এখনও লাইক ফলো দেননি লাইক ফলো দিয়ে নেবেন। সবার কাছে কি রইলো, এটা রিকোয়েস্ট রইল। অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের চ্যানেলটাকে এগিয়ে নেওয়া যার আর যশোর পরিবারের সঙ্গে অ্যাড হওয়ার। আজ আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, ড্রেসটা অনেক সুন্দর। আজ আপনাদেরকে একটা রেডিমেড ড্রেস দেখাবো। রেডিমেড ড্রেসেরও শুধু দেখালেই হবে না, ড্রেসের সৌন্দর্যটাও দেখাতে হবে, কালার কম্বিনেশন সবই অসাম। একটা খুলে ফেলো। এটার সাইজ সাধারণত 36 থেকে 46 পর্যন্ত থাকে, কিন্তু এখানে অনেক বেশি সাইজ অ্যাভেলেবেল না। ঈদ পরবর্তী ড্রেসগুলি একদম কয়েকটা কয়েকটা করে আছে। রেট হয়তো এখানে আমরা বলে দিব না, দামটা বলে দিব না যে কত দাম আছে, তবে ধামাকা অফার এখন ডিসকাউন্টের ভেতর থেকেই চলতেছে। আপনারা যে যেভাবে নেবেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইজে দেওয়া হচ্ছে। রেটটা হয়তো বলা হবে না, আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আর আমাদের টাইটেলে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওইখানে অর্ডার করতে পারবেন। একদম মিডিল পোর্শনে সুন্দর একটা ব্লক স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, সাইডেও সুন্দর ব্লক করে দেওয়া আছে। এটা কুচি, ঘেরও অনেকখানি, এখানেও পার্ট পার্ট করে কুচি করে দেওয়া আছে, একদম পার্ট পার্ট করে, যেটাকে ওই যে স্কুল ড্রেসে যে ধরনের কুচিগুলি থাকে ওরকম। এখানে ছোট একটা পাইপিং করে দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এম্বোটারিগুলো তো অনেক সুন্দর। আমি ব্যাক সাইডটাও একটু দেখাই দিচ্ছি, এম্বোটারের একদম সুন্দর করে ফিনিশিং করে দেওয়া, গায়েও বাঁধবে না। এবার আমি লোয়ার পোর্শনটা দেখাই দিচ্ছি। একদম লোয়ার পোর্শনটা এত সুন্দর কালার কম্বিনেশন করা, একটা মিষ্টি ইয়েলোর সঙ্গে নীল কালারের ব্লক উইথ আপনার এখানে ডলার বসানো আছে, প্রত্যেকটাতে ডলার বসানো আছে। লোয়ার পোর্শনটাও অনেক নাইস। এটার ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডেও একদম সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু কোনো কুচি নাই, ব্যাক সাইডটা একদম এক সাইড করে দেওয়া। আর একটু টান দাও, নিচেটা দেখাই দিই। ব্যাক সাইডটা একদম এক সাইড করে এক সাইডে করে দেওয়া, সামনের পাশটা কুচি, মানে একটা আলাদা স্টাইলের ড্রেসগুলি। আর এটা থাকছে ব্যাকের লোয়ার পোর্শন, একটা পাড়ের মতো করে দেওয়া আছে ব্যাকের লোয়ার পোর্শন, এবং 3/4 হাতা থাকছে। আমি হাতাটাও দেখাই দিচ্ছি। 3/4 হাতাটার এখানে পাইপিং করে দেওয়া আছে, এখানে পাইপিং করে দেওয়া আছে হাতার সামনে। এবার আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, সালোয়ারটা মেলতে হবে না, জাস্ট আমি সালোয়ারটা ভাঁজে দেখাই দিচ্ছি। রাবারের রাবার করে দেওয়া আছে, একটা প্যান্ট কাটিং সালোয়ার। আর এটার ওড়নাটা দুই কালার, ওড়নাটাও দুই কালার। একটু উপরের দিকে টান দাও তো, ওড়নাটার নিচেটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, টান দাও উপরে। এখানে কিন্তু এই যে আড়ং তাঁতের যে ওড়নাগুলি, সেই ওড়নাগুলি, আর এখানে ঝুড়ি ঝুড়ি করে দেওয়া আছে। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে ভেতরে একটা শেড আছে, একটা সেলার শেড আছে। এই শেডটার জন্য ওড়নাটার গ্রাফিটিটাও একদম চেঞ্জ হয়ে যায়। এই শেডটা অনেক অনেক সুন্দর। আর পুরো ওড়নাটাই কিন্তু টাইডাই ওড়না, এটা কিন্তু সিম্পল কোনো ওড়না না, একদম টাইডাই আড়ং ক্যাটাগরি যে তাঁতের ওড়নাগুলি, সেই ওড়নাগুলিতে কাজ করে দেওয়া। এবার টোটাল ড্রেসটা আমি দেখাই দিচ্ছি। ওভারঅল ড্রেসটা এত সুন্দর। ওড়নাটা নিচে দাও আর ওর উপরে এটা দাও। ওকে, টোটাল ড্রেসটা এত সুন্দর। আসলে এই কালারটাও আমার এত পছন্দ, কিন্তু আমার একটা ছোট দুর্ভাগ্য আছে, সেটা হচ্ছে আমি 3/4 হাতার ড্রেস পরি না বিধায় আমি কিন্তু ড্রেসগুলো পরতে পারি না। হ্যাঁ, এবার ফুল ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসটার গেট আপ, একদম পুরা ড্রেসটার। যারা নেবেন ঝটপট অর্ডার করে দিবেন। স্ক্রিনে আমাদের টাইটেলে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে রিমুভ হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 150 টাকা চার্জ এবং এসে পরিবহনে 200 টাকা চার্জে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।